শেরপুরের শ্রীবরদী উপজেলার ঝগড়ার চর বাজারে অবস্থিত ইসলামিক মডেল স্কুলে বার্ষিক পরীক্ষা ফলাফল প্রকাশ ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার 30 ডিসেম্বর স্কুল ভবনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান শিক্ষক মোহাম্মদ আরিফ রাব্বানী শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী হওয়া ও শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল।
দুই হাত দিয়ে।
দুই হাত দিয়ে নিবা।
496, জিপিএ 5।
ধন্যবাদ।
দুই হাত দিয়ে নিবা।
হাততালি নাই।
477 নাম্বার পেয়েছে, জিপিএ 5, দুই হাত দিয়ে। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি এবং আমার রাসূলের উপর দুরূদ পাঠ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামিক মডেল স্কুলের 2025 সাল এর বার্ষিক ফলাফল অনুষ্ঠান এবং মত বিনিময় সভায় উপস্থিত আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, আমার ছোট ভাই এবং আমার শ্রদ্ধাভাজন অভিভাবকবৃন্দ এবং ছোট ছোট ছেলেমেয়েরা, সকলকে আমি শুকরিয়া আদায় করছি যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অত্র স্কুলের ডাকে সাড়া দিয়ে আজকের এই মিটিংকে সফলতায় আনছেন এবং ধৈর্যের সাথে কথাগুলো শুনছেন। যেহেতু সকল আলোচনা হয়ে গেছে।